তা তো বলতে পারি না ভাই। হুম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় অভিযান চালিয়ে রেলের জায়গায় থাকা চল্লিশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকাল পর্যন্ত পৌর শহরের সড়ক বাজার ও খরমপুর বাইপাস এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে রেলওয়ে ঢাকা বিভাগীয় সহকারী ভূসম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান নেতৃত্ব দেন। অভিযানের সময় আখাউড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সজীব মিয়া, রেলওয়ের কানুনগো মোহাম্মদ কাউসার হামিদ, আখাউড়া থানা পুলিশ, জিআরপি, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। রেলওয়ে সূত্রে জানা যায়, আখাউড়া রেলওয়ে জংশনের প্রায় শত কোটি টাকার জমি বেদখল হয়ে গেছে। এক শ্রেণীর প্রভাবশালী লোক দীর্ঘদিন ধরে রেলওয়ের জায়গা অবৈধভাবে দখল করে পাকা, আধা পাকা ঘর নির্মাণ করে ব্যবসা করছিল। রেলওয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের অনেকবার জায়গা ছেড়ে দিতে বললেও তারা জায়গা ছেড়ে দেননি। অবশেষে বৃহস্পতিবার অভিযান চালিয়ে অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযানে অন্তত চল্লিশটি স্থাপনা গুঁড়িয়ে দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। রেলওয়ে ঢাকা বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আখাউড়া সড়ক বাজার ও খরমপুর বাইপাস এলাকার রেলওয়ে জায়গার অবৈধভাবে চল্লিশটি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এই অভিযান চলমান থাকবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।